যেটা আপনাদের কাছে অজানা,
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আমার মেয়েকে রাখি পরিয়েছি, ওর তো ফার্স্ট টাইম, কৃষভির ফার্স্ট টাইম রাখি পূর্ণিমা উৎসব।
রাখি পূর্ণিমার দিনেই কাঞ্চনের সঙ্গে আলাপ হয়েছিল অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের। তাই তো রাখি পূর্ণিমার বিশেষ দিনে অভিনেত্রী সেই কথাই ভাগ করলেন এবার অনুরাগীদের সঙ্গে। একগুচ্ছ ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে দেখা গিয়েছে কাঞ্চন শ্রীময়ীকে একসঙ্গে। তার সঙ্গে তিনি লিখেছেন, আজ থেকে ঠিক তেরো বছর আগে এই রাখি পূর্ণিমার দিনের একটি সিরিয়াল করার সময় কাঞ্চন মল্লিকের সঙ্গে আমার দেখা হয়েছিল। সেই সময় আর পাঁচজনের মতো অভিনেতা কাঞ্চন মল্লিককে দেখে আমিও উত্তেজিত হয়ে পড়েছিলাম। টিভিতে একজন সাবলীল অভিনেতা হিসেবে তাকে দেখে এসেছি, তারপর তাকে সামনে থেকে দেখতে পাচ্ছি, সেটা সেই সময় আমার কাছে খুব আনন্দের ব্যাপার ছিল। আমি কখনো ভাবিনি যে আমরা এক সময় জীবন সঙ্গী হব। দু হাজার বারো সালের রাখি পূর্ণিমা থেকে প্রথম কথা বলা শুরু করি, তারপর বন্ধুত্ব, তারপর গভীর বন্ধুত্ব, তারপর প্রেম, তারপর বিয়ে, তারপর সন্তান। আজ দাঁড়িয়ে তেরো বছর আগের কথা ভাবলে মনে হয় আমার জীবনের গল্পটা রূপকথার মতো। আর কি বলেন অভিনেত্রী, চলুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে।
আজ থেকে তেরো বছর আগে দু হাজার বারো সালে এই রাখি পূর্ণিমার দিন কাঞ্চনের সাথে একটি সিরিয়াল করতে গিয়ে আমার আলাপ হয়। তখন সত্যি কথা আমি জানতামও না যে কাঞ্চনের জীবন সঙ্গিনী হব আমি। প্রথম দিন কাঞ্চনকে দেখছি, সেই আর পাঁচজন মেয়ের মতোই, আমার বয়সও অনেক ছোট, আর পাঁচজন মেয়ের মতোই যে কাঞ্চনকে যখন আমরা টিভিতে দেখি, এত বাংলা সিনেমায় দেখি, তাকে চোখের সামনে দেখছি, এত সাবলীলভাবে অভিনয় করছে, হাসিয়ে চলেছে মানুষকে। তো সেইটাই হয়েছিল, সেই উত্তেজনাটাই কাজ করেছিল। এবং সেখান থেকে কখন যে প্রথম আলাপ হওয়া, তারপর বন্ধুত্ব, তারপর গভীরতম বন্ধুত্ব, তারপর প্রেমিকা, তারপর চার হাত এক হয়ে গিয়ে কখন যে আমাদের জীবনে কৃষভি চলে আসবে সেটাই ভাবিনি। যখন আজ থেকে তেরো বছর আগে ফিরে তাকাই, তখন মনে হয় আমার জীবনের গল্পটা রূপকথার গল্পের মতো। না, রূপকথার মতো এত মসৃণ ছিল না, চড়াই উতরাই ছিল, বাট I liked ইট। কারণ লাইকড ইট এবং লাইক it, কারণ আমার মনে হয় জীবনে যদি পুরো পথটাই মসৃণ হয় তাহলে লড়াই করে বাঁচার ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলবো। সম্পর্কটা আমাদের এত চড়াই উতরাই ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে বলেই আমরা এখনো তেরো বছর পর আজকের দিনটাকে উদযাপন করতে চাইছি। সম্পর্ক বাঁচানোর লড়াইটা আমাদের মধ্যে এখনো কাজ করে। এবং বিশ্বাস করুন, আমি এই সোশ্যাল টাবুটা রক্ষা করার জন্য কোর্ট পেপারে সাইন করে বিয়ে করেছি, otherwise I believe in proper ফ্রেন্ডশিপে। এখনো কাঞ্চনের সাথে আমার মনে হয় বন্ধুত্বের সম্পর্ক। আমরা ঝগড়া করি, আমরা মান অভিমান দেখাই, আমরা অভিমান, আমরা রাগ দেখাই, আমরা we had a fight, still ওই জন্যই আমরা তেরো বছর পরও নিজেদের বন্ধুত্বের উদযাপন নিয়ে আপনাদের কাছে কথা বলতে পারি।
এতটা পথ পেরিয়ে কাঞ্চন শ্রীময়ী এখন স্বামী স্ত্রী, তাদের রয়েছে এক সন্তান। তাদের পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।